লেখাপড়া শেষ, লেখাপড়া আর করতাম না, লেখাপড়া বন্ধ, লেখাপড়া বন্ধ, ডাইরেক্ট খোলা হলে বন্ধ। এখন নতুন লাইন দিচ্ছি। এই নতুন লাইনে তো হইব ইতারও নাই। এই যে হরের ব্যবসা, এবার তো নতুন লাইন, লেখাপড়া এখন বন্ধ, এখন হরের ব্যবসা করছিলাম। হর ব্যবসা যেহেতু নতুন মানুষ, নতুন ব্যবসা করছি, ওনারা চাইলেন হবে হর কি দর বেশি। এগিন ওই দে জোড়া পাঁচশত, এক জোর মাত্র পাঁচশত, মাত্র পাঁচশত। কোম্পানির ফসার লোককে যেহেতু নতুন ব্যবসা, জোড়া পাঁচশত। আর এগিন এই ত্রিপিজি গঙ্গরি ভালো, গঙ্গরি ভালো, অসম্ভব ভালো। ডাইরেক্ট কি কি কেন কেন হতে কটন না কেন কেন আচ্ছা আমি ক্যাম্পাস শিখে এসে মেয়ের পরে ডাইরেক্ট আবার দিম নতুন করে সুন্দর করে। ই হর কিন অসম্ভব বলে ডাইরেক্ট গাল লাগিতে আইব। এই লই এক জোর, এগিন জোড়া ছশত, মাত্র ছশত, জোড়া ছশত। আর কিন হইতে জোড়া জোড়া উগ্র হনিশান নাই, উগ্র পর উগ্র ফিরি, উগ্র লইব উগ্র ফিরি, অর্থাৎ জোড়া ছয়শত। আর এগিন কি হইনারি এনে প্লাস্টিক হর এগিন একদম দুই নম্বর প্লাস্টিক হর, এই প্লাস্টিক হর এগিন জোড়া দুইশত, মাত্র দুইশত, জোড়া দুইশো টিয়া। এখানে যে জোড়া দুইশত, জোড়া দুইশো শুরু লইবান জোড়া দুইশত। আর দরবারের মধ্যে উগ্র হনের শব্দ নাই, জোড়া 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 জোড়া, উগ্র উগ্র ফিরি, জোড়া মাত্র দুইশত। আর এগিন হালা হালা কেন কেন ফুল টুল দিয়ে জোরে মরে দিয়ে হরগিন কিন্তু অসম্ভব সুন্দর, কিন্তু প্লাস্টিক গরম হবো, প্রচুর গরম হবো। এই হরিণ এদের জোড়া চারশত মাত্র, জোড়া মাত্র চারশত, জোড়া চারশত, জোড়া চারশত। আর আর দেখা হাজার সুন্দর হর, ইবে একদম সফট, একদম কটন মনে হয় সম্ভবত, কি কটন নাকি সুতি হইনারি, একদম সফট। এবার গা লই মিলিতে আইবে একদম আরামসে আরাম, গা তো পুরো আরাম। সে গহর এবার এদের এবার দুই জোড়া, সরি এক জোড়া, এক জোড়া পাঁচশত, মাত্র পাঁচশত, এক জোড়া পাঁচশত, এক জোড়া পাঁচশত। দুয়ারের মাঝে উগ্র ছয়শত বেছে, কিন্তু আমি বেশি জোড়া পাঁচশত, একদম পাঁচশত, জোড়া পাঁচশত, একদম পাঁচশত, জোড়া একদম পাঁচশত। কিন্তু দোয়ার মধ্যে উগ্র বেছে ছয়শো টিএম। আর তুললে ডিসকাউন্টে ডিসকাউন্ট, ইয়ার বাদে ডিসকাউন্ট আর নাই, শুধু ডিসকাউন্ট চলিব। আর গিয়াই রই ইন এটা ফাইজামার হর এক গজ মাত্র পঁয়ত্রিশ টিএম, মাত্র পঁয়ত্রিশ টিয়া, এক গজ পঁয়ত্রিশ টিয়া, এক গজ পঁয়ত্রিশ টিয়া। আর ইবে তোর একটু নর্মাল, এই নর্মাল ইবে এক গজ তিরিশ টিয়া, মাত্র তিরিশ, বেশি হল ফেলে আছে। ইবে তিরিশ টিয়া, এক গজ তিরিশ টিয়া। আর ইবে আর ইবে গজ হর, তাহলে গজ হর ইবা মাত্র এক গজ চল্লিশ টাকা বেশি দে, এক গজ চল্লিশ টিয়া, এক গজ চল্লিশ, এক গজ চল্লিশ। হরগো কিন্তু অসম্ভব সুন্দর ইন হালা এনে মোবাইল ক্যামেরাত ক্যামেরার হইনারি কিন্তু হর অসম্ভব সুন্দর। আর ইবে ইবে এক গজ বিয়াল্লিশ টিয়া, সাড়ে বিয়াল্লিশ টিয়া বেশি ইবে, সাড়ে বিয়াল্লিশ টিয়া, ইবে একদম সাড়ে বিয়াল্লিশ, একদম সাড়ে বিয়াল্লিশ এক গজ। ইবে ইদে এক গজ চল্লিশ ইন কিদর হই ফরাই গিয়ে ফেললা আইসে তিরিশ টিয়া, এক গজ তিরিশ টিয়া, ইবে এক গজ সাড়ে বত্রিশ টিয়া। এ দুনুও জোরো পাঁচশত, এ দুনুও পাঁচশত, জোরো পাঁচশত। হনিকে তো লাইলে হইবেন, এটা কল করিবেন, মেসেজ কমেন্ট বক্সত কমেন্ট করিবেন, হনিকে তো লাইলে এদের মাঝে কমেন্ট বক্সত কমেন্ট করিবেন। আর ইবে এদে ইবে এই জোড়া চারশো টিয়া, এক জোড়া আছে, এক জোড় চারশো টিয়া। এক জোড়া জালে কিন্তু আর ফাইদার ন, তাড়াতাড়ি সুবর্ণ সুযোগ। আর ইবে ঈদে জোড়া দুইশত, মাত্র দুইশত, জোড়া দুইশত। আর ইবে ঈদে জোড়া ছয়শত, জোড়া ছয়শো টিয়া, জোড়া ছয়শো টিয়া, এক জোড় ছয়শত, উগ্র লুগ্গ ফিরি, উগ্র ফর উগ্র ফিরি। আর এবার ঈদের জোড়া চারশো টিয়া, জোড়া চারশত, এই জোড়া চারশত, অসম্ভব সেরা হওয়ার কিন্তু। ইয়া যে হিসাবে ওরার দর হই, এই হিসাবে যদি ব্যস্ত চাই তাহলে আত্ম বরাবর অর্ধেক অর্ধেক গুনারি, অর্ধেকের অর্ধেক গুনারি লস ব্যবসা। লেখাপড়া যখন নর কেন করছাম ব্যবসা করি পুরো পুরো লস দিম তুই। কীভাবে ব্যবসা আর ব্যবসা পুরা ব্যবসা। এটা দশ হাজার টাকার মাল, কিন্তু আমি যেভাবে ডিসকাউন্ট দিই বরাবর পাঁচ হাজার টাকা উঠি পারতুম, পাঁচ হাজার টাকা লস। কোম্পানি ফজারুল্লাহ নতুন ব্যবসা শুরু করে দিতে লাই পাঁচ হাজার টাকা লস দিয়ে পাঁচ হাজার টাকা মাঝে বেঁচে লাইম। অনেকে যদি কিনতে চান কমেন্ট বক্সে যোগাযোগ করুন, ডাইরেক্ট নগদ টাকা দিই দশ হাজার টাকা দিয়ে কিনলি পাঁচ হাজার টাকা বেঁচে লাইম ব্যবসাল্লাহ। প্রথম ব্যবসা, তাই গুনার দিয়ে হলে এত কাস্টমার ধরা পড়ে, নতুন নতুন কাস্টমার ধরা পড়ে, তো বলে এত নতুন গুনার দিয়ে বেশি লাভ হন হন লইবান, কমেন্ট বক্সে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।